আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, Channel Bangla seventy eight থেকে বলছি। কালবেলার একটি রিপোর্ট। নির্বাচনের তারিখ কবে ঘোষণা জানালেন প্রেস সচিব। খবর বলা হয়, ফেব্রুয়ারিতে সংস্কার কমিশনের প্রতিবেদনের উপর ভিত্তি করে আগামী নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। আওয়ামী লীগের রাজনীতি করার বিষয়ে তিনি বিষয়ে মন্তব্য করে তিনি বলেন, আওয়ামী লীগ জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, অথচ তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। যতদিন তাদের বিচার না হবে ততদিন পর্যন্ত তাদের কোনো কর্মকাণ্ড চালাতে দেওয়া হবে না। এ সময় সাংবাদিকদের বিরুদ্ধে হওয়া বিভিন্ন মামলার বিষয়ে কথা বলেন প্রেস সচিব। তিনি দাবি করেন, সরকার সাংবাদিকদের বিরুদ্ধে কোনো মামলা করেনি, করেছে বিভিন্ন ভিকটিম ভিকটিমের পরিবার। এক্ষেত্রে হিউম্যান রাইটস ওয়াচ তাদের প্রতিবেদনে প্রতিবেদনে ভুল তথ্য দিয়েছে, আমরা তাদের বলবো ভুল সংশোধন করতে। সাংবাদিকদের বিরুদ্ধে করা মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা হচ্ছে এবং অন্যায়ভাবে কাউকে হয়রানি করা হচ্ছে না বলে জানান তিনি। এর আগে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে আওয়ামী লীগের ডাকা কর্মসূচির কড়া সমালোচনা করেন শফিকুল আলম। তিনি বলেন, আওয়ামী লীগ যদি গণহত্যা, হত্যাকাণ্ড ও দুর্নীতির জন্য ক্ষমা না চায়, যতক্ষণ না তাদের দোষী নেতাকর্মীদের বিচারের মুখোমুখি না হয় এবং যতদিন পর্যন্ত দলটির বর্তমান নেতৃত্ব ফেসিবাদী আদর্শ থেকে আলাদা না হয়ে আসে, ততক্ষণ পর্যন্ত তাদের কোনো কর্মসূচি করতে দেওয়া পালন করতে দেওয়া হবে না। তিনি প্রশ্ন রাখেন, মিত্র বাহিনী কি নাৎসি বাহিনীর প্রতিবাদ করতে দিয়েছিল? পোস্টে তিনি লেখেন, দায়িত্ব নেওয়ার পর থেকে অন্তর্বর্তী সরকার ন্যায়সঙ্গত প্রতিবাদ বন্ধ করেনি। গত সাড়ে পাঁচ মাসে শুধু ঢাকাতে অন্তত একশো ছয়ত্রিশটি প্রতিবাদ হয়েছে। এর কিছু প্রতিবাদ ব্যাপক যানজটের কারণ হয়েছে, তবু অন্তর্বর্তী সরকার কখনো প্রতিবাদ প্রতিবাদে বিধিনিষেধ আরোপ করেনি। এ ছিল শফিকুল আলমের বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।